জোটের পথে PML-N এবং পিপিপি আড়াই বছর করে সরকার প্রধানের আসন ভাগাভাগি হিসেবে সরকার গঠনের পথে এগিয়ে যাচ্ছে দল দুইটি। এ যেন হীরক রাজার দেশের এক নতুন গল্পকথা। যদি ঘটনাটি এমনই হয় তবে দক্ষিণ এশিয়ার এই দেশটি সারা পৃথিবীর জন্য একটি হাস্যকর নজির স্থাপন করবে। ক্ষমতার নেশা যে কতটুকু ভয়াবহ তা যেন এই দুটি দলের কর্মকাণ্ডে স্পষ্ট। কথায় আছে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। বাংলার এই বাগধারাটি যেন সত্যি হতে চলেছে পাকিস্তানের সদ্য শেষ হওয়া নির্বাচনের ফলাফলের পরের কর্মকাণ্ডগুলি থেকে। PML-N এবং পিপিপি দল দুইটির চলছে দর কষাকষি। যদি দর কষাকষিতে তাদের নিজেদের ভাগ্যের চাকা তিনশো ষাট ডিগ্রি ঘোরে, তবেই হয়তো নতুন এক সমীকরণের সরকার দেখতে চলেছে দেশটির জনগণ। সর্বশেষ এআরওয়াই ডিজিটাল সংবাদের তথ্য মতে সরকার গঠনে ইরানকে ঠেকাতে দুই দল পিপিপি এবং PML-N গাঁটছড়া বাঁধার সিদ্ধান্ত নিয়েছে। দিন শেষে পাকিস্তানের এই পরিস্থিতি যদি পরিবর্তন না হয় এবং সত্যি যদি এই দল দুইটি সরকার গঠন করে, তবে দেখার বিষয় এই দুই দলের সরকার কতদিন টিকে থাকে।